প্রথমে সবাইকে জোহার, জয়গ্রাম, নমস্কার। আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো দেখুন, এস I R বা স্পেশাল ইন্টারশিপ রিভিউস রিভিউ মানে ভোটার কার্ড ভেরিফিকেশন, যেটা আমরা বটে বলি। তো এই যে এসআইআর চলছে, এই এসআইআর নিয়ে আপনাদের কিন্তু অনেক রকম প্রশ্ন আছে। কারণ আমি দেখলাম যে আমার একটা আগেই বলে রাখছি যে আমার একটা কম্পিউটার শপ আছে, যেখানে আমি অনলাইনে বিভিন্ন রকম কাজ করি এবং জেরক্স, ফটো এইসব কাজ করি। তো আমার দোকানে যেসব কাস্টমার আসছে তাদের কিছুগুলো প্রশ্ন আমি বারবার দেখছি যে তারা কিছুগুলো আমাকে প্রশ্ন করছে, মানে সেই প্রশ্নগুলো শুধু নয়, তারা একটা ভয়ের মধ্যে আছে। তো তাই আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। আমি চাই যে আপনাদের মধ্যেও হয়তো এই যখন প্রশ্ন উঠছে এবং আপনাদেরও কিছু ভয়ের একটা কারণ সৃষ্টি হয়েছে এই প্রশ্নগুলোর মাধ্যমে। তো আজ আমি আপনাদের এসআইআর সম্বন্ধে যা কিছু প্রশ্ন আছে, যেগুলো আপনাদের কমন প্রশ্ন, প্রত্যেকেরই প্রবলেম হচ্ছে এই জায়গাগুলোই, সেগুলো আমি আমি আজ আলোচনা করব। তার সঙ্গে আমার কাছে একটা ফর্ম আছে, এই দেখুন আমি ফর্মটা ফিল আপ করেছি, এটা জেরক্স করার পর এই ফর্মটারও আমি আপনাদের তিনটা যে ভাগ আছে, কিভাবে আপনারা ফিল আপ করবেন, কোন ভাষাতে আপনারা লিখবেন, ইংরেজি ও বাংলাতে লিখবেন ফর্মটা, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করছি। তো দেখুন, প্রথমে আপনাদের কিছুগুলো প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। দেখুন, প্রথম যে প্রশ্নটা সবারই প্রবলেম হচ্ছে সেটা যে এই যে আপনাদের ফর্মটা আছে, এই ফর্মটা যখন আপনারা ফিল আপ করছেন তখন যদি কোনো জায়গায় কাটা হয়ে যায় বা ভুল হয়, তাহলে কি ফর্মটা জমা নিতে কোনো অসুবিধা হবে বা কোনো আপনার নাম কাটা যাবে, এরকম কোনো কি হতে পারে? এই ধরনের আপনাদের একটা প্রথম প্রশ্ন আসছে যে ফর্মটা যদি ফিল আপ করার সময় অরিজিনাল ফর্মটা ভুল হয়ে গেলে কি হবে? তো দেখুন, এই যে ফর্মটা, এটা যদি আপনারা ফিল আপ করার সময় কোনো জায়গা ভুল হয়ে যায়, তো সেটা আপনারা কলম দিয়ে কাটে ওইখানে হোয়াইটনেস বলে একটা সাদা যে কলম পাওয়া যায় সেটা আপনারা দিয়ে আর আবার একটু শুকাতে দেবে, তারপরে করা যাবে, মানে কোনো রকম আপনার অসুবিধা নাই। শুধুমাত্র দেখুন এখানে একটা কিউআর কোড আছে, এই কিউআর কোডটা যেটা আছে আপনাদের, এটা যেটা স্ক্যান বলি আমরা কিউআর কোড, এই যে এটা আছে, এইটাতে আপনারা কোনো রকম দাগ লাগাবেন না, কলম বা কোনো কিছুই যেমন এই জায়গাটাতে দাগ না লাগে, কারণ এইটা যদি আপনার দাগ লাগে যায় বা এটা যদি আপনি কোনো নষ্ট করেন তাহলে কিন্তু আপনার ফর্মটা বাতিল হতে পারে। তাহলে আপনারা এইটা বাদ দিয়ে ফর্মটা যদি আপনাদের ভুলও ফিল আপ করেন তবু আপনার এটা হোয়াইটনেস দিয়ে নতুন করে আবার লিখতে পারবেন, কোনো রকম অসুবিধার কারণ নেই। এই ফর্মটা শুধুমাত্র দেওয়া হয়েছে আপনাকে যাচাই করার জন্য যে আপনি ভারতীয় বটে কি না, তার জন্য এই ফর্মটা দেওয়া হয়েছে। এই ফর্মটার মানে এত কিছু নাই যে আপনার এই ফর্মটা ভুল হলো বলে আপনার নামটা কাটে দেওয়া হবে বা আপনাকে ভারত থেকে বাইরে করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, যেটা আমাদের এখন গ্রামগঞ্জে বেশিরভাগ প্রচার চলছে যে বাংলাদেশে যা পাঠান দেবে। তো এসব কিছু নয়, ফর্মটা শুধু আপনাকে ভেরিফাই করার জন্য দিয়েছে। তার জন্য এই যে স্কোয়ার কোড ইয়াটা আছে স্ক্যানারটা, এটা আপনারা দাগ না না করলেই হয়। তো প্রথম প্রশ্নটা আশা করি আপনারা বুঝলেন। এরপর দ্বিতীয় প্রশ্ন যেটা আপনাদের হচ্ছে যে এই যে ফর্মটা, এটা আপনারা কোন ভাষাতে ফিল আপ করবেন, ইংরেজি না বাংলাতে? এটা সবথেকে বেশি মানে লোক জানার ইচ্ছা। আমার দোকানেও যারা কাস্টমার আসছে তারাও কিন্তু এটা প্রায় জানতে হচ্ছে যে এটা কোন ভাষাতে করলে ভালো হয়। তো দেখুন, ফর্ম ফিল আপ এখন যদি আপনারা অনলাইনে করেন, আমি তো অনলাইনে টুকটাক ফর্ম ফিল আপ করি, তো সব কিছু কিন্তু ইংরেজি টাইপিং থাকে, বাংলাতে সেরকম টাইপিং নাই। এই যে ফর্মটা, এই ফর্মটা যখন আপনাদের জমা পড়ে যাবে বিডিও অফিসে, সেখানে কিন্তু কিছু ডাটা এন্ট্রি কাজে কিছু লোক ছেলে মেয়ে নেবে এবং তারা এটা কিন্তু কম্পিউটারে লোড করবে আপনাদের এই ফর্মটা দেখে দিকে। তো যখন তারা লোড করবেন তখন কিন্তু সেখানে ইংরেজিই তারা টাইপিং করবে, আশা করি যে ইংরেজি টাইপিংয়েই লোড করা হবে। তাই আপনারা যদি ফর্মটা ফিল আপ করেন তো ফর্মটা কিন্তু ইংরেজি ক্যাপিটাল লেখারে লেটারে লেখার চেষ্টা করবেন। প্রথম ফর্মটা আপনারা এটা বলতে পারেন যে ফর্মটা বাংলাতে আছে, তাহলে ইংরেজি কেন লিখব? কারণ আমরা দেখেছি যে যে কোনো ডাটা এন্ট্রি কাজে যখন কোনো ফর্ম টাইপিং করে আপলোড করা হয়, মানে এই ফর্মটা তো কম্পিউটারে লোড করা হবে টাইপিং করে, তো যখন তারা টাইপিং করবে তখন তারা যদি ইংরেজি করে, তো আপনি যদি বাংলাতে লেখা থাকে তো সেটা আপনার ওরা ইংরেজি ট্রানজ্যাকশন করতে হবে, তাহলে ওদের অসুবিধা হতে পারে দু একটা স্পেলিং। আর আপনি যদি এটা পুরোটা ইংরেজি ফিল আপ করে দেন তাহলে কিন্তু তাদের ট্রানজ্যাকশন করতে হবে না, তারা দেখে দেখে টাইপিং করে আপনার ফর্মটা আপলোড করতে তাদেরও সুবিধা হবে, আপনারও কোনো স্পেলিংয়ের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো তাই আপনারা ফর্মটার প্রথম পার্টটা, অত্যন্ত প্রথম পার্ট যেটা আছে ফর্মটা দেখুন তিনটা পার্ট আছে, আপনাদেরকে আরও আমি বলতে ভুলে গেছি। প্রথম যেটা সেটা আপনার ভোটার কার্ডে বর্তমানে যে আপনার ভোটার কার্ডটা আছে সেই কার্ডটায় যা ডিটেলস আছে সেটা আপনাকে এখানে দিতে হবে। বি নম্বর যে পার্টটা আছে বি এইখানে, সেই বিএ আপনার যাদের দু হাজার দুই লিস্টের নাম আছে তাদের জন্য, আর সিএ যে পার্টটা আছে তাদের আত্মীয়র বিবরণ যেখানে বলেছে সেখানে তাদের আত্মীয় কারো যাদের দু হাজার দুই লিস্টের নাম আছে তার বিবরণ দেওয়ার জন্য। তো প্রথম এ পার্টটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন দেখুন স্ক্রিনে, এই পার্টটা অবশ্যই আপনারা অতি অবশ্যই ইংলিশ ক্যাপিটাল লেটারে লেখার চেষ্টা করবেন, ইংরেজি ক্যাপিটাল লেটার। এটা দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফিল আপ করেছি, দেখুন স্ক্রিনে করেছি, একটা আমি কাটিয়েছি সেখানে আমি লাল কালি দিয়ে কাটিয়ে দিয়েছি, কিন্তু ঠিক আছে আপনারা ওটাই হোয়াইটনেস দিয়ে দেবেন, হলো। এবার দেখুন আপনার কাছে বি পার্টটা আসছে, তো বিটা দেখুন এখানে দু হাজার দুই আমি লিখে দিয়েছি যে দু হাজার দুইয়ের সর্বশেষ যাদের এস I R A নাম আছে তাদের জন্য। তো এটা অবশ্যই এটা জানুন যে ভোটার লিস্টটা দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা আপনারা বের করছেন, সেই ভোটার লিস্টটা দেখে দেখে আপনারা এটা ফিল আপ করবেন। এটা বাংলাতে করতে করলে সুবিধা হবে, এটা আপনারা বাংলাতেই করবেন, ইংরেজিও করতে পারলেও কোনো রকম অসুবিধা নেই, ইংরেজিও করা যায়, ক্যাপিটাল লেটারে লিখতে পারেন, কিন্তু বাংলাতেও লিখতে পারেন।
এবার দেখুন সি নম্বর পার্টটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আত্মীয়র বিবরণ। তো এই যে তার বি আর সি, তো এটাও কিন্তু আপনারা স্ক্রিন বাংলাতে লেখার চেষ্টা করতে পারেন, বাংলাতে লিখলে ভালো হবে। আমরা আপনারা ইংরেজিও টাইপিং করে ইংরেজিও লিখতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কোন ভাষাতে এই যে আপনাদের প্রবলেম হচ্ছে, সেটা আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন ইংরেজি ক্যাপিটাল লেটারে প্রথম ভাগটা লেখা, দ্বিতীয় ভাগটা যদি আপনারা লিখতে যান সেটা বাংলাতে লিখলেও চলবে, আর যদি আপনারা ইংরেজি লেখেন তা আরও ভালো হবে। তো হয়ে গেল এটা। এবার তারপরে কিছু কিছু এবার ফর্মটার ব্যাপারে আপনাদের প্রশ্ন হচ্ছে যে ফর্মটা ফিল আপ নিয়ে কিভাবে ফিল আপ করবেন ফর্মটা। তো দেখুন আমি একটা একটা ভাগ আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। প্রথমেই দেখুন আছে এ ভাগটা আপনাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন প্রথম আছে জন্ম তারিখ, দেখুন দেওয়া আছে এখানে তারিখ মাস বছর লেখা আছে। তো জন্ম তারিখটা কিভাবে দেখুন প্রথমে আপনাকে তারিখ দিয়েছে, তারিখ লিখবেন, তারপরে দেখুন একটা দাগ করে দেওয়া আছে, সেরকম আপনারাও দাগ দিবেন, তারপরে মাস লিখবেন, তারপরে একটা দাগ আছে, তারপরে বছর লিখবেন। এখানে পুরো দিয়ে দিয়েছে যে কিভাবে আপনারা লিখবেন, তারিখ, তারপরে একটা দাগ, মাস, তারপর আর একটা দাগ, তারপরে বছর, হয়ে গেল। তারপরে দেওয়া আছে আধার নম্বর। এবার অনেকের যদি আধার নম্বর না থাকে বা না দিলেও চলবে, কিন্তু এখানে দেওয়া আছে যদি ইচ্ছা হয় দিতে পারেন। তো আধার নম্বর কিভাবে দিবেন, প্রথম চারটা সংখ্যা থাকে চারটা লিখবেন, তারপর দেখুন একটু আমি ছাড়িয়েছি হাইফেন দিয়েছি, তারপর আর চারটা লিখেছি, তারপরে হাইফেন দিয়ে আরও চারটা লিখেছি, হলো। এরপর মোবাইল নম্বর, তো এই মোবাইল নম্বরটা আপনারা অবশ্যই আপনাদের অ্যাক্টিভ মোবাইল নম্বর, যেটা আপনাদের সবসময় অ্যাক্টিভ থাকে সেই ধরনের মোবাইল নম্বর দেওয়ার চেষ্টা করবেন, কারণ মোবাইল নম্বরে আপনার কোনো প্রবলেম হলে মোবাইল নম্বরে মেসেজ করা হবে। তারপরে এখানে সবারই প্রবলেম হচ্ছে, এটা পিতা আর অভিভাবকের নাম দেওয়া আছে, পিতা অথবা অভিভাবক। তো যে সকল মহিলা যাদের বিবাহিত মহিলাদের জন্য এটা প্রবলেমটা হচ্ছে যে অভিভাবকের নামের ক্ষেত্রে তারা ভোটার কার্ড দেখে দেখে তাদের স্বামীর নাম লিখছে অভিভাবকের। তো আমি বলবো আপনারা স্বামীর নাম না লিখে এইখানে প্রত্যেকজন বিবাহিত মহিলা হোক বা যেই হোক সবাই নিজের বাবার নামটাই অবশ্যই দিবে, কারণ নিজের বাবার নামটাই এখানে দেওয়া দরকার, কারণ নিচে তো আপনার স্বামী বা স্ত্রীর নাম দেওয়ার একটা কলম আছে আমাদের কাছে, তাহলে এখানে কেন আমরা আমরা মানে স্বামীর নাম দেবো? এখানে অবশ্যই আপনারা আপনাদের বাবার নাম দেবে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, এখানে স্বামীর নাম দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা আপনাদের বাবার নাম দিবেন এবং সেই বাবার এপিক নম্বরটা, তারপরে যেটা অভিভাবকের এপিক নম্বর আছে সেই বাবার এপিক নম্বরটা দিয়ে দিবেন যদি থাকে। যদি এপিক নম্বরটা আপনারা না থাকে তাহলে না দিলেও কোনো রকম অসুবিধা নাই, আপনারা ঘরটা ছেড়ে দেবেন, হলো। তারপর আপনারা আপনাদের মায়ের নাম দেবেন, এটা সবার ক্ষেত্রে মায়ের নাম এবং মায়ের এপিক নম্বরটাও দিয়ে দিবেন যদি থাকে তো, না থাকলে না দিলেও কোনো অসুবিধা নাই। ইয়ার পর আসছে দেখুন স্বামী স্ত্রীর নাম। তো আপনারা যারা ছেলেরা বা পুরুষরা ফিল আপ করছেন তাদের স্ত্রীর নাম এখানে দিবেন, এবং যারা মহিলারা ফিল আপ করছেন এই ফর্মটা তারা এখানে তাদের স্বামীর নামটা দিবেন এবং স্বামীর এপিক নম্বরটা দিয়ে দিবেন। তাহলে এর যে ভাগটা, প্রথম ভাগটা আপনাদের কাছে ক্লিয়ার আশা করি হয়ে গেল। কোনো যদি অসুবিধা থাকে তো নিচে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবার আসছি দু হাজার দুইয়ে যাদের লিস্টের নাম আছে তাদের ক্ষেত্রে এই বি ভাগটা দেখুন। এখানে আমি দেখুন লিখে দিয়েছি দু হাজার দুই লিখে দিয়েছি, কারণ দু হাজার দুইয়ে যাদের লিস্টের নাম আছে বিএডটা। তো এখানে তারা প্রথমেই তাদের নামটা লিখবেন। এটা বাংলাতে দেখে দেখে ওই যে লিস্টে আছে সেই লিস্টটা দেখে দেখে যা আসে সেম টু সেম লিখবে, কোনো বানান কোনো কিছু নিজের থেকে তৈরি করবেন না বা নিজের থেকে দিবেন না। যদি এখানে ভুল নাম থাকে তো ভুলটাই আপনারা এখানে লিখবেন, সঠিক করার দরকার নাই। দু হাজার দুই লিস্টে যা আসে ওই জিনিসটাই আপনারা এখানে তুলে দিয়ে দিবেন। প্রথম দেখুন, প্রথমেই দেখবেন সিরিয়াল নম্বরের নাম দেওয়া থাকে, আপনার নামটা দিয়ে দেবেন দু হাজার দুইয়ে আপনার যা নাম আছে। তারপরে ওখানে এপিক নম্বরটা দু হাজার দুইয়ে আছে দেখবেন দিয়ে দেবেন। যদি এপিক নম্বর অনেকগুলা দেখবেন দু হাজার দুইয়ে পাওয়া যাচ্ছে না, যেগুলো পাওয়া যাচ্ছে না সেগুলো বাদ দিয়ে দেবেন, এপিক নম্বর ঘরটা খালি রেখে দেবেন। যদি আপনার এপিক নম্বর না পাওয়া যায় আপনি ছেড়ে দেবেন। তারপরে আত্মীয়র নাম, ওখানে দেখবেন আপনার পিতা বা স্বামী, যাদের ক্ষেত্রে খিলাফ মহিলারা খিলাফ করলে স্বামী দেওয়া থাকে, তো ওখানে স্বামী লিখবেন, স্বামীর নামটা লিখে দিবেন। আত্মীয়র নাম সামনেই দেওয়া আছে, স্বামী বা পিতা বলে দেওয়া থাকে, তো আপনারা লিখে দিবেন পিতা বা স্বামী যার হবে। তারপরে সম্পর্ক দিয়ে দেবেন। যদি মহিলা খিলাফ করেন এবং ওখানে ওর স্বামীর নাম আছে তো এখানে স্বামী দিবেন সম্পর্ক। আর যদি কোনো পুরুষ খিলাফ করেন এবং ওইখানে তার বাবার নাম থাকে তার এখানে পিতা সম্পর্কটা দিবেন। তারপরে জেলা, রাজ্যের নাম, বিধানসভা কেন্দ্রের নাম, তো বিধানসভা কেন্দ্রের নম্বরটা প্রথম দিবেন তিনশো উনচল্লিশ, তিনশো সাতত্রিশ, আটত্রিশ, যার নম্বর আছে নম্বর দেবেন। তারপর বিধানসভার ক্ষেত্রের নামটা লিখে দিবেন, হলো। তার নিচে আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, এখানেও আপনারা নম্বরটা নিচে দিবেন। অংশ নম্বর আপনারা জানেন যে লিস্টটাতে দেখবেন লিস্টটার এক সাইডে অংশ নম্বর উপরে দেওয়া থাকে, অংশ নম্বর বলে লেখা আছে। কর্মিক নম্বর মানে আপনার নামের পাশে যে নম্বরটা আছে সেই নম্বরটা আপনার সিরিয়াল নম্বর যেটাকে বলে সেটা কর্মিক নম্বর। তার এইটা দু হাজার দুইয়েরটা হয়ে গেল। এবার আমি চলে আসছি দু হাজার দুইয়ে যাদের লিস্টে নাম নাই কি, তার বাবার নাম বা মায়ের নাম বা দাদু দিদির যার নাম থাকুক তাদের ক্ষেত্রে আপনার নাম দু হাজার দুইয়ে নাই তো আপনার বাবার তো নাম আছে, তো আপনার বাবার নামটা এখানে ফিল আপ করে দেখুন দেওয়া আছে আত্মীয়র বিবরণ যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে, মানে আত্মীয় আপনার বাবা মায়ের যারাই আছে তার একটা দিবেন। যদি বাবা থাকে তো বাবারটা প্রথম দেওয়ার চেষ্টা করবেন। বাবার নাম বাংলায় লিখবেন, বাবার এপিক নম্বরটা সাইডে দেওয়া আছে, এপিক নম্বরটা দিবেন। তারপরে এখানে আত্মীয়র নাম বলেছে তো বাবার বাবার নাম মানে আপনার দাদুর নাম এখানে লিখে দিবেন, যেটা না ওই নামটার কাছে দেখবেন আছে পিতা বা যা আছে সেই নামটা দিয়ে বাবার বাবার নাম লিখবেন এখানে, মানে ওই লিস্টটা দেখে দেখে লিখবেন।
সম্পর্ক পিতা অবশ্যই দিবেন, কোনো অসুবিধা নেই। জেলা পুরুলিয়া, এইটা আমার ক্ষেত্রে পুরুলিয়া দিয়েছে, আপনাদের জেলার নাম দিবেন, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ দিবেন, তারপরে বিধানসভা ক্ষেত্র পুরুলিয়া। এবার যারা ঝাড়খণ্ড থেকে ফিল আপ করছেন তারা এখানে কিন্তু সেই নামটা দিবেন, বিধানসভা দিবেন, ঝাড়খণ্ড দিবেন, রাজ্যের নাম ঝাড়খণ্ড দিবেন, জেলা আপনারা বোকারো বা যে ডিস্ট্রিক্ট হবে সেটা দিবেন অবশ্যই, সম্পর্ক ফাদার্স দিবেন, বিধানসভা কেন্দ্র ওই ঝাড়খণ্ডের দু হাজার তিনের লিস্টটা দেখে আর আপনারা এটা ফিল আপ করবেন। কর্মীর সংখ্যা সব কিছু অংশ নম্বর এইভাবে দিবেন। তো নিচে তারপরে দেখুন এখানে দেওয়া আছে সিগনেচার করবেন, যাদের কারো বাড়িতে যদি কেউ নেই তা তার পরিবারের কেউ এখানে সিগনেচার করতে পারে, কোনো রকম অসুবিধা নাই, তার পরিবারও এখানে সাইন করে দিবেন, কোনো রকম প্রবলেম নাই। ফর্মটা পরিবারের কেউ এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এই গেল আজকের ফর্মের সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানালাম, প্রশ্নগুলোরও উত্তর দিলাম। এরপর যদি আরও কিছু প্রশ্ন থাকে তো আপনারা অবশ্যই করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সর্বশেষে একটা জিনিস বলে রাখছি যে এই ফর্মটা নিয়ে কোনো রকম ভয়ের কোনো কারণ নেই, এই ফর্মটার কোনো কিচ্ছু আপনার অসুবিধা হবে না। ফর্মটা শুধু আপনাকে যাচাই করার জন্য দেওয়া হয়েছে যে আপনি ভারতীয় বটেন কি না, তার জন্য এই ফর্মটা দেওয়া হয়েছে। এই ফর্মটা একটা স্ক্যানার আছে, দেখুন স্কোর এই যে এটা আছে, এটা স্ক্যান করে এটা না দাগ লাগালেই হবে, বাকি ফর্মটা আপনার ভুল হলেও কোনো অসুবিধা নাই, আপনি এটা কেটে সাদা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এই ফর্মটা নিয়ে কোনো রকম ভয়ের কোনো কারণ নাই। ফর্মটা যদি আপনার সেরকম কিছু ভুলভাল ভুল হয়ে যায় তো কোনো অসুবিধা নাই, কারণ ফর্মটাই আপনাকে শুধু যাচাই করবে। এটার ডিটেলসটা আপনার ভোটার কার্ডে বা আপনার আধার কার্ডে কোনো জিনিসে এই ডিটেলসটা আপনার আপলোড করা হবে না, শুধুমাত্র এটা যাচাই করার জন্য আপনাকে দিয়েছে যে আপনি ভারতীয় আছেন কি না। তো এই গেল আজকের ভিডিও, আশা করি আপনাদের সব ভুলগুলা বা ভয়গুলা কাটলো। যদি আরও কিছু ভয় থাকে, প্রশ্ন থাকে তো অবশ্যই নিচে জানাবেন। এর থেকে আর বেশি কিছু আজ বলছি না। Thank you, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জোহার, জয় গ্রাম, আদিবাসী কুর্মী সমাজ।